পৃথিবীতে এমন একটা জায়গা আছে যেখানে প্রতিদিন কোটি মানুষ নামাজ পড়ে, কিন্তু খুব কম মানুষ জানে এর ভেতরে আসলে কি আছে। নবীদের হাতে গড়া এই ঘর, আকাশের সঙ্গে যার সম্পর্ক। এটা কাবা শরিফ, আর এর ইতিহাস শুনে তুমি হতবাক হয়ে যাবে। হাজার হাজার বছর আগে আরবের মরুভূমির বুকে নির্মিত হয়েছিল এক পবিত্র ঘর, নবীদের হাতে। ইসলামী বিশ্বাস অনুযায়ী এই কাবা শরিফ প্রথম নির্মাণ করেন হজরত আদম আলাইহিস সালাম। পরে নবী ইব্রাহিম আলাইহিস সালাম ও তার পুত্র ইসমাইল আলাইহিস সালাম এটিকে পুনর্নির্মাণ করেন একমাত্র আল্লাহর ইবাদতের ঘর হিসেবে। কালের পরিক্রমায় বহুবার পুনর্নির্মাণ হয়েছে, তার মধ্যে একটি ছিল রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু এর যুগে। কিন্তু যুগ পাল্টালেও এই ঘর মুসলিমদের হৃদয়ের কেন্দ্রবিন্দু হয়েই আছে। বাইরে থেকে আমরা সবাই কাবাকে দেখি, কিন্তু ভেতরে কি আছে তা খুব কম মানুষ জানে। কাবার ভেতরে নেই কোনো অলঙ্কার, নেই কোনো সোনার সিংহাসন, আছে শুধু সরলতা আর পবিত্রতা। মেঝেতে মার্বেল পাথর, ছাদের নিচে তিনটি কাঠের স্তম্ভ। আছে একটি ছোট টেবিল ধূপ জ্বালানোর জন্য, আর সোনালি রঙের একটি ঝাড়বাতি। ভিতরের দেয়ালেও রয়েছে কাপড়, তাতে সূচিকর্মে লেখা কোরআনের আয়াত। খুব কম মানুষ কাবার ভেতরে ঢোকার সুযোগ পায়, ক্যামেরাও নিষিদ্ধ। যুগে যুগে কাবাকে ঘিরে গড়ে উঠেছে ইতিহাস, ইমান আর আত্মত্যাগের হাজারো গল্প। লক্ষ কোটি মানুষ হাজার মাইল দূর থেকে এখানে ছুটে আসে শুধুমাত্র একবার তাকাবার জন্য এই পবিত্র ঘরের দিকে। বাইরে থেকে এটি একটি কালো কাপড়ে মোড়ানো ঘর, চোখে পড়ে হাজারে আসওয়াদ, দরজা আর সুবিশাল হারাম শরীফ। কিন্তু এর বাইরের সৌন্দর্যের বাইরেও লুকিয়ে আছে এমন কিছু যা খুব কম মানুষ নিজের চোখে দেখতে পেরেছে। কাবার ভিতরটা যেন এক রহস্যের জগৎ, যা শুধু গা শিউরে ওঠায় না, বরং মনে জাগায় এক অদ্ভুত প্রশান্তি। চল এবার চোখ রাখি সেই অদেখা অলৌকিক ভেতরের দিকে। শুধু ধর্মীয় নয়, কাবা শরিফ ঘিরে রয়েছে অনেক বৈজ্ঞানিক বিস্ময়। কেউ কেউ বলেন কাবা পৃথিবীর ভৌগোলিক কেন্দ্রে অবস্থিত। হাজিরা তাওয়াফ করেন বাম দিকে, যা মিল খায় পৃথিবী ঘোরার দিক, গ্রহোপগ্রহের কক্ষপথ, এমনকি পরমাণুর ইলেকট্রনের চলার দিকের সঙ্গেও। এই ঘোরাফেরা শুধু শরীর নয়, আত্মারও চলাচল, একটি মহাবিশ্বের ছন্দের অংশ। কাবা তাই শুধু একটি ঘর নয়, এটি আল্লাহর দিকে ফিরে আসার প্রতীক, যা যুগ যুগ ধরে মানুষের বিশ্বাস আর ভালোবাসার কেন্দ্র।